আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন কিছু পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি মোহাম্মদপুরের টিক্কাপাড়ায়। আপনাদেরকে আজকে নতুন কিছু পাখির কালেকশন দেখাবো এবং সামনে ঈদ উপলক্ষে যাতে স্পেশালি ডিসকাউন্টে আপনারা কিছু পাখি কিনতে পারেন সেই জন্যই চলে যাচ্ছি আজকে মোহাম্মদপুর। আর মোহাম্মদপুরের দোকানে প্রতিটা পাখির দাম কেমন চাচ্ছে আজকে সব ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকের ভালোবাসা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পরে আসলাম আতিক ভাই আপনার দোকানে।
অনেকদিন পরে সবাইকে রোজার শুভেচ্ছা। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আজকে একটা চমৎকার খুব সুন্দর ভিডিও আছে, আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওতে জানতে পারবেন গরমে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কি ট্রিটমেন্ট দেবেন, আর পাখি গরমে কি মেডিসিন দিতে হবে, এগুলো জানানো হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর কি কি পাখি আছে আমি দেখাবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ফোন নম্বর 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পাখি ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন।
আর আজকে এটা ঈদের ধামাকা অফার দিয়ে রাখবেন শুরুতেই, যেহেতু সামনে ঈদ আছে।
আচ্ছা, আজকে ভিডিওতে 500 টাকা টেম করা পাখি আছে, 500 টাকা টেম করা পাখি আছে
আর সুন্দর একটা পাখি আছে আতিক ভাইয়ের কাছে। কি পাখি ভাই এটা?
ভাই। এটা পাকিস্তানি চন্দনা আলেকজান্ডার, গরিবের মেকাও ভাই।
গরিবের মেকাও।
এটা দেখেন ভাই, অনেক বিগ সাইজ পাখি।
বয়স কেমন ভাই হাতের পাখিটার?
এটা ভাইয়া 1.5 থেকে 2 মাস।
হ্যান্ড ফিট করা লাগে এখনো নাকি সেলফ ফিট?
হ্যাঁ, এখনো হ্যান্ড ফিডিং করাইতে হবে, নরম খাবার নিজে নিজে খেতে পারে ভাইয়া,
কয় বেলা করেন এখন বর্তমানে? কয় বেলা করতে হয় এটাকে?
2 বেলা করে ভাইয়া।
কোনো দর্শক যদি নেয় কতদিন করাতে হবে এটা?
ভাই এটা নিজে নিজে নরম খাবার খায়, না করাইলেও চলবে, হ্যান্ড ফিডিং না করাইলেও চলবে।
কত চাচ্ছেন ছোট্ট করে বলবেন যাতে দর্শক নিতে পারে পাখিটা।
জি, ছোট্ট করে বলবো, কারো যদি সিঙ্গেল লাগে সিঙ্গেল নিতে পারবে, জোড়া লাগলে জোড়া নিতে পারবে। আচ্ছা, যেহেতু ভাই আসছেন অনেক বিগ সাইজের পাখি, এখন কিন্তু সিজন শেষ। আর চন্দনা, পাকিস্তানি চন্দনা কিন্তু এখন আর বেশি পাওয়া যাবে না। কয়দিন পরে নেবেন আরো ডাবল দাম হবে, এখন যে দামটা দিচ্ছি কয়দিন পরে আরো দাম বেশি হবে। তো যাই হোক, এটা দাম পড়বে 6500 টাকা।
500 টাকা মাইনাস করে দেন, 6000 টাকা বহাল রাখেন।
তো জোড়া নিলে রাখতে পারবো 12,500 টাকা জোড়া নিলে।
সিঙ্গেলই 6000 টাকা রাখেন দর্শকদের জন্য আজকে,
ভাই সিঙ্গেল 6000 টাকা রাখলে আমার এরকমই হয় না ভাই।
এটা ঈদ অফার থাক।
আচ্ছা যাক, এটা বাদ দিলাম। 6000 টাকায় পাকিস্তানি চন্দনা টিয়া পাখি দিচ্ছি। অনেক বিগ সাইজ পাখিটা ভাই, পাখিটা দেখেন চঞ্চল অ্যাক্টিভিটি, কোনো রিস্ক নেই। বাচ্চা নিলে কি হয়, মারা যাওয়ার একটা রিস্ক থাকে, কোনো মারা যাওয়ার রিস্ক নেই। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, খুবই সুন্দর পাখি।
পিস 6000 টাকা, জোড়া 12,000 টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না, এক পয়সা কম হবে না
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর এক জোড়া কোকাটেল পাখি আছে ভাইয়ের কাছে। ভাই বয়স কেমন পাখিটার?
ভাই। একদম রানিং ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি সহকারে ভাই, একদম ডিম বাচ্চা করা।
গ্যারান্টি সহ
আর সাইজ, কালার, বডি ফিটনেস দেখেন ভাই, অস্থির অস্থির অস্থির।
কত যাচ্ছেন ভাই একটা?
চ্যানেলে অস্থির পাখি পাবেন, সুস্থ সবল পাখি, ডিম বাচ্চা করা গ্যারান্টি পাখি। এগুলো জোড়া পড়বে 6000 টাকা ভাইয়া।
একদম আলোচনা করতে পারবে।
যদি দুই জোড়া কেউ নেয় অস্থির পাখি ইউটিউব চ্যানেলের নাম বললে 500 টাকা ডিসকাউন্ট দেবো। দুই জোড়া নিলে সিঙ্গেল 6000 টাকা করে জোড়া পড়বে। চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ জোড়াগুলো
এখানেও সুন্দর আর একটা পেয়ার আছে আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই এইটাও কি রানি?
একদম ভাই রানিং। সাইজ দেখেন না ভাই, কত বড় সাইজ পাখির।
মাশাআল্লাহ অনেক সুন্দর খামারের পাখি ভাই।
খামারের লোকাল ব্রিডের পাখি এগুলো, ডিম বাচ্চা করা পাখি, প্রতিটা পাখি রেজাল্ট করা পাখি।
এটা কত যাচ্ছেন?
এটা ভাই 6000 টাকা, এগুলো 6000 টাকা করে জোড়া। পাখি ইউটিউব চ্যানেল থেকে যদি আসে 500 টাকা ডিসকাউন্ট হবে দুই জোড়া নিলে। দুই জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট অস্থির পাখি ইউটিউব চ্যানেল থেকে। আর এক জোড়া নিলে 6000 টাকাই পড়বে, কারণ পাখিগুলো কেনা বেশি, কোয়ালিটি ভালো, তার জন্য।
মাশাআল্লাহ সুন্দর এক জোড়া পাখি আছে এখানে। এত সুন্দর পাখিটা, এটা বয়স কেমন?
ভাই একদম রানিং ডিম বাচ্চা করা পাখি ভাই, কালার সাইজ দেখেন ভাই, মাশাআল্লাহ অস্থির ভাই।
এটা ভাই কোন মিউটেশনের?
লুটিনো রেডেড অফলাইন, ডিম বাচ্চা করা পাখি ভাই।
কত যাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা 5500 টাকা রোজার জন্য। অস্থির পাখি ইউটিউব চ্যানেল থেকে আসলে 5200 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
আচ্ছা যান, দিয়ে দিলাম যান, ফিক্স প্রাইস, আর কোনো দামাদামি হবে না ভাই। চ্যানেল নাম বললে 5000 টাকা দিয়ে দেবো
মাশাআল্লাহ দর্শক সুন্দর একটা পেয়ার আছে এখানে কোকাটেলের। ভাই এটা কোন মিউটেশনের?
ভাই। ঝর্ণা কোকাটেল, ডিম বাচ্চা করা এই 6 থেকে 7 মাস বয়স এটা।
বয়স কেমন এটা? কত যাচ্ছেন এই পেয়ারটা?
জোড়াটার দাম পড়বে ভাই 3500 টাকা, একদম ভাইয়া 3500 টাকা।
একদম না একটু কমাবেন? 3000 রাখা যায় না ভাই?
আচ্ছা যান, আপনি চ্যানেল নাম বললে দিয়ে দিলাম 3000 টাকা যান
আতিক ভাই ভিতরে এগুলা কি আছে?
ভাই। আন্ডা, আন্ডা, এই যে দেখেন আন্ডা ভাই, দেখাইতে পারবেন না, বড় বড় আন্ডা।
আন্ডাইছে কইতে পাখির সাথে কি ডিম ফ্রি?
জি, পাখির সাথে ডিম ফ্রি,
আতিক ভাই আন্ডাগুলি কি এই ফাঁকিরই?
এই পাখিরই আন্ডা ভাই,
মাশাআল্লাহ পেয়ারটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই,
ডিম কি আপনার এখানে দিছে না খামার থেকে নিয়ে আসছেন আপনি?
ভাই অনেক সুন্দর। এখানে 5টা আন্ডা আছে ভাই, দেখতে পাচ্ছেন ভাই।
কত হলে বিক্রি করবেন এই পেয়ারটা?
এই জোড়াটা পড়বে 5000 টাকা ভাই, আন্ডা সহ ভাই, আন্ডা সহ 5টা আন্ডা আছে, 5000 টাকা ভাই,
কমায় দেন ভাই, দর্শকদের কমায় দেন, সামনে ঈদ, কমায় দেন, আন্ডা সহ আরো কমান, 1000 টাকা ডিসকাউন্ট করে দেন অস্থির পাখি চ্যানেলের উপলক্ষে,
খালি ডিসকাউন্ট। আচ্ছা যান, দিয়ে দিলাম আপনার চ্যানেলে যান, খালি ডিসকাউন্ট 4000 টাকা ফিক্স প্রাইস, আর এক পয়সা কম হবে না, আন্ডা সহ নিতে পারবেন।
মাত্র 4000 টাকা।
দেখতে পাচ্ছেন চমৎকার জোড়াটা। এখানে
ভাই এগুলা কি পেয়ার এখানে যে কয়টা আছে নাকি সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেল ভাই এগুলো, জি এগুলো সব মেয়ে ভাই, সব মেয়ে, ডিম বাচ্চা করা সবগুলো।
সিঙ্গেল সিঙ্গেল। এগুলা কি ছেলে না মেয়ে পাখি যেগুলো আছে? এগুলোর বয়স কেমন ভাই? কত করে চাচ্ছেন এগুলা?
পার পিস 2000 টাকা।
পার পিস 2000। ক্যাম্প করানো যাবে নাকি ব্রিডিং করানো যাবে এগুলা?
জি সবগুলো ভাই ব্রিডিং করানোর জন্য পার পিস 2000 টাকা, ব্রিডিং করানোর জন্য ডিম বাচ্চা আছে 100 টাকা কম ভাই, 1900 টাকা।
আর একটু কমায় দেন দর্শকদের, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট করে দেন 1900 টাকা।
জি
অস্থির পাখি চ্যানেলে স্ক্রিনশট পাঠালে আরো 100 কম।
আচ্ছা আচ্ছা যান, দিয়ে দিলাম 1800 টাকা।
1800। দর্শক অবশ্যই স্ক্রিনশটটা পাঠাই দেবো আপনাকে আতিক ভাইয়ের কাছে, তাহলে আপনারা পাবেন 1800 টাকায় এই পাখিগুলা।
স্ক্রিনশট পাঠাইতে হবে। 1800 টাকা। জি
মাশাআল্লাহ চমৎকার একটা জোড়া আছে এখানে দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা, যেমন কালার করছে আতিক ভাই এরকম। ভাই কি পার্লার তো সাজিয়ে আনলেন নি পাখি দুটাকে?
ভাই, একবার পার্লার থেকে সাজাইয়া বিল দিয়ে আসছি 2000 টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন আল্লাহর কি সৃষ্টি, কত সুন্দর পাখি দুইটা। আতিক ভাই বয়স কেমন পাখি দুইটা?
ভাই রানিং ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার পাখি ভাই, গ্যারান্টি সহকারে ভাই।
গ্যারান্টি সহ দিবেন দর্শকদের, ডিম বাচ্চা না করলে টাকা ফেরত।
হ্যাঁ, ডিম বাচ্চা না করলে টাকা ফেরত।
কত হলে বিক্রি হবে এই পেয়ারটা?
এই জোড়াটা ভাইয়া 5500 টাকা।
আর একটু কমান দর্শকদের জন্য, রমজান মাস একটু কমাই দেন ভাই, 500 টাকা মাইনাস করে 5000 রাখেন,
আর কমানো যাবে না ভাই, অনেক সুন্দর পাখি এটা, আর কমানো যাবে না। না তাহলে তো এই যে লুটিনো এই অফলাইন দিয়েই তো একই হয়ে গেল।
সমান সমান রাখেন 5000 টাকা।
আচ্ছা যান, 5200 টাকা দিলাম, 5200 টাকা দিয়ে দিলাম ভাই অনুরোধে।
আতিক ভাই এখানে একটা কেন পাখি আর একটা কই?
ভাই আরেকটা উড়ে গেছে ভাই, এটা ছেলে আছে ভাই, এটা ডিম বাচ্চা করা ভাই, এটা 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
এটা কি ছেলে আছে না মেয়ে আছে এখানে? বয়স কেমন এটার? কত যাচ্ছে এটা? সিঙ্গেল এটা 2500 টাকা, একটু কমাই দেন দর্শকদের,
জি আর কমামো কি, 2500 টাকা দিচ্ছি। ব্লু ব্লু লাভবার্ড পাখি। আচ্ছা যেহেতু সিঙ্গেল যান 2400 টাকা রাখবো।
2400।
জি 2400 টাকায় এটা দিতে পারবো।
আর ঈদ উপলক্ষে সাথে কিছু গিফট দিয়ে দেন পাখিটার সাথে যদি কেউ অর্ডার করে।
আচ্ছা চেষ্টা করবো
আতিক ভাই পাখি কি বক্সে যায়?
ভাই। একদম বক্সে যায়, ডিম বাচ্চা করা পাখি ভাই, মাস্টার ভাই দেখেন না সাইজ দেখেন না ভাই,
মাশাআল্লাহ সাইজ কালার অনেক সুন্দর আছে পাখিগুলার।
অনেক অনেক সুন্দর ভাই।
বা কত যাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা ভাইয়া 6000 টাকা, 6000 টাকা একদম মাস্টার পেয়ার পাখি।
আলোচনা করতে পারবে দর্শক?
আলোচনার সুযোগ নেই, যদি পছন্দ হয় পাখি তাহলে আলোচনা করতে পারবে,
অবশ্যই আলোচনা করতে পারবে দর্শক।
পছন্দ হলে নিতে পারবে, কিন্তু দামে আলোচনা নেই।
আমি আতিক ভাইয়ের উপর ছেড়ে দিলাম দর্শক, এটা যদি অবশ্যই পছন্দ হয় আপনারা আলোচনা করতে পারবেন আতিক ভাইয়ের সাথে।
এখানে কিন্তু ভাই সেট আপ আছে, জোড়া জোড়া আছে, জোড়া জোড়া ব্রিডিং বক্স লাগানো আছে, যা আমার এখানে বাচ্চা কাচ্চা করলে আমার লস যেতে না হয়, কিছু লাভ হয়।
জোড়া জোড়া সব জোড়া জোড়া তাই না?
এই যে দেখেন
মাশাআল্লাহ কালার সাইজ আছে দেখেন, অনেক বড় পাখিগুলা, হাটের থেকে পাখিগুলা একদম ডিফারেন্স, একদম দেখতেই পাচ্ছেন আপনারা।
চকচকা, অনেক অনেক বড়, অনেক বড় পাখি।
আতিক ভাই এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এগুলো একই দাম ভাইয়া, একই দাম 6000 টাকা করে জোড়া।
একই দাম।
এই যে দেখেন, হ্যাঁ
আতিক ভাই পাখি হাড়িতে বসে রয়েছে কেন?
এই যে আন্ডা আছে ভাই, হ্যাঁ আন্ডা আছে,
আন্ডা আছে এটার ভিতরে? আন্ডা সব বিক্রি করে দিবেন?
আন্ডা সহ নিতে পারবে, অনেক জোড়া পাখির আন্ডা আছে। এই যে দেখেন, এই যে র্যাম্বোটা ভাই, এই যে র্যাম্বো, হ্যাঁ র্যাম্বো এটা ভাই, র্যাম্বো হাই মিউটেশনের পাখি, এটা ভাই 1500 টাকা পড়বে।
এটার সাথে কোন মিউটেশন আছে ভাই? লটিদের সাথে কি গ্যালাক্সি র্যাম্বো? কত টাকা দেখি একটা? কমান কমান ভাই, এত বেশি দর্শক নিতে পারবো না, একটু কমাই দেন, 200 টাকা ডিসকাউন্ট করে দেন
আর এক পয়সা কমাবে না ভাই, এক পয়সা কম পারবো না। এত সুন্দর পাখি, আর বাচ্চা ফোটার বয়স হয়ে সময় হয়ে গেছে, বাচ্চা পড়লেই বাচ্চা দিয়ে 1500 টাকা পাবো,
ভাই, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, 1300 টাকা রাখেন।
সম্ভব না। দেখেন পাখি দেখেন, ডিম সহকারে পাখি দেখেন ভাই, এটা ডিম আছে, এটা ডিম আছে।
এটাও ডিম আছে ভাই, এটার সাথে ডিম আছে,
এগুলো 1200 করে, এগুলো 1200 করে ভাই।
এগুলো 1200 করে না, এইটা 1000 টাকা।
হ্যাঁ ডিম সহ।
অস্থির পাখির নাম বললে এটা 1000।
আচ্ছা দাম দিয়ে দিলাম ভাই। এই যে ওই যে ডিম আছে, আন্ডা আছে,
দর্শক দেখেন ভাইয়ের ভালোবাসা, এখানে অনেক বাজিগার পাখি আছে। আতিক ভাই, এগুলোর বয়স কেমন বাজিগার?
এগুলো ভাই নিউ অ্যাডাল্ট ভাইয়া।
New adult.
জি,
কত করে বিক্রি করেন এই পাখিগুলো আপনি?
এগুলো পিস 250 টাকা, জোড়া 500 টাকা।
জোড়া 500 করে দিচ্ছেন।
জি, পার পিস 250 টাকা, পার পিস 250, জোড়া 500 টাকা। আর কি কম দেবো বলেন? খাবারের যে দাম ভাই, এটা একবারে না দিলেই নয়, 500 টাকা জোড়া দিচ্ছি।
খুবই অ্যাক্টিভ পাখিগুলো দর্শক, খুবই চঞ্চল, দেখতেই পাচ্ছেন আপনারা। আতিক ভাই প্রতিটা পাখি অনেক সুন্দর। আতিক ভাই, হাতে করে এগুলো কই থেকে নিয়ে আসলেন?
পাকা আম ভাই, পাকা আম,
একবার দেখেন দর্শক, পাকা আম, লাল চোখের পাখি দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, কত সুন্দর পাখি দুইটা, হান্ড্রেড ছাড়া।
লাল চোখের পাখি ভাই, পাকা আম। দেখেন এই যে ভাই, এগুলো টেম করা ভাই, টেম করা ভাই।
ভাই উড়বে না পাখিগুলো? টেম করা, মানে এটা শেষ একটা আকর্ষণ দিয়ে দিলেন দর্শকদের।
জি, একটা আকর্ষণ রোজার অফার, যেহেতু আপনি অনেকদিন পরে আসছেন, আবার এই যে এত কমে দিচ্ছি, আবার অনেকদিন পরে আসছেন, আবার সামনের সপ্তাহে আসবেন, আবার আসেন, যেহেতু আপনি ভালোবাসা দিচ্ছে আপনি দর্শকের জন্য।
মাশাআল্লাহ দর্শক দেখেন দুইটা পাখি সুন্দর, একবারে পানির দামে দিয়ে দিবে দুইটা পাখি, টেম পাখি দুইটা।
পানির দামে দেবো এগুলো, কিন্তু পার পিস 1000 করে বিক্রি করতাম,
হ্যাঁ, বাজারে প্রায় 1000-1500 করে বিক্রি হয় টেম পাখিগুলো।
বিক্রি হয়, পানির দামে দেবো।
আজকে আতিক ভাই পানির দামে দিব। দর্শকদের কি প্রাইসে দিবেন বলেন একবারে?
কিন্তু আপনি আগে বলেন যে সামনের সপ্তাহে আমার দোকানে আসবেন, তাহলে
অবশ্যই যদি এটা পানির দামে দিয়ে দেন দর্শকদের, তাহলে আমি অবশ্যই আসবো। দর্শকরা যদি কমেন্ট করে বলে তাহলে অবশ্যই 100% আগামী সপ্তাহে আমি আসবো।
আচ্ছা আগামী সপ্তাহে আসবে, তার জন্য পানির দামে দিচ্ছি সব, কিন্তু দর্শকের ভালোবাসা, মনির ভাই ভালোবাসা আপনাদেরকে, আমিও ভালোবাসি। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা একদম পানির দামে দিচ্ছি।
মাত্র 500 টাকায়।
মনির ভাই আসবে কথা দিয়েছে, যদি না আসে তাহলে সামনের ভিডিওতে কিন্তু পাখির দাম বাইরে যাবে।
তাহলে সামনের সপ্তাহ কিন্তু এরকম একটা অফারে কিছু কোকাটেল পাখি রাখবেন একবার, দর্শকরা যাতে ঈদ উপলক্ষে কম দামে নিতে পারে।
আচ্ছা সামনের সপ্তাহে একদম পানির দামে দেবো, এর থেকে ধামাকা দেবো জানো, যদি সামনের সপ্তাহে আসেন।
এর থেকেও ধামাকা দিবেন। তো দর্শক আপনারা এই টেম পাখিগুলো নিতে পারবেন 500 টাকায় মাত্র, যেখানে বাজারে 1000-1500 টাকা করে টেম পাখিগুলো বিক্রি হচ্ছে।
কি হচ্ছে
আর তাছাড়া হলো লটিনো পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, শখের পাখি। আতিক ভাই, হাতে দুইটা কি জিনিস?
ভাই, আমি বলছি ভিডিওটি, যারা পাখি পালন করেন গরমে আপনি পাখিকে কিভাবে সুস্থ রাখবেন, কিভাবে যত্ন করবেন, কি মেডিসিন দিবেন, দেশ গ্রামে যাবেন বা বাড়িতে যাবেন মেডিসিন একটু দিয়ে যাবেন। আচ্ছা, আমার কাছে ইলেকট্রোমিন একটা স্যালাইন আছে, এটা গরমে দেবেন, এটা স্যালাইন, পাখিরা সুস্থ থাকবে, চঞ্চল থাকবে, ভালো থাকবে, ইলেকট্রোমিন স্যালাইন। আর এখানে রোগ ব্যাধি দূর হয়, অসুখ বিসুখ দূর হয়, অসুখ বিসুখ কম হয়, TV71 এগুলো দেবেন। এইসব মেডিসিনগুলো 250 গ্রাম পানির সাথে এক চিমটি দেবেন, তাহলে আপনার পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। সপ্তাহে একদিন বা দুই দিন দেবেন, তাহলে ভালো থাকবে। আর যে কোনো পাখিকে আর যে কোনো কিছু জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
যে কোনো পাখিকে।
তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
আতিক ভাই, এতক্ষণ ধরে যে পাখিগুলো দর্শকদের দেখাইছেন এগুলো কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করবে?
আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, 01772632366, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। তো যারা পাখি নেবেন বা যারা আসবেন যোগাযোগ করে আসবেন, সব থেকে ভালো হবে।
আতিক ভাই, অনেকে অনেক সময় কমেন্ট করে জানায় যে আপনাকে ফোন দিলে ফোনে পাচ্ছে না, সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলে দেন আপনি।
জি ভাইয়া, এই যে অনেক সময় ব্যস্ত থাকি, ভিডিও করি, ব্যস্ত থাকি, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ইনশাল্লাহ আপনাদের মেসেজে উত্তর দেবো, বা ফোন দেবেন, কোনো সমস্যা নেই, আমি ফোন দেবো। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন যে যেখান থেকে দেখতেছেন, আর সবাই বাইকেও সাপোর্ট করবেন, আমাকেও সাপোর্ট করবেন।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।